হায় ভগবান, হাল্ক না, ও ভুল লোকের সঙ্গে পাঙ্গা নিয়ে ফেলেছে। নড়াচড়া দেখা গেছে। খুব ভালো সোনা, আমরা জিতেছি, আমরা জিতেছি। এসব কি বাচ্চা নাকি? ও হ্যাঁ, আমার কালেকশনের একটা নতুন খেলনা প্রায় হয়ে গেছে। আমার যত তাড়াতাড়ি সম্ভব বাকিগুলো চাই। তোমার কফি স্যার ঠান্ডা হয়ে গেছে। কোনো ব্যাপার না স্যার, এইবার খাও। এবার তো বেশি গরম হয়ে গেছে। এই নাও আর বেরিয়ে যাও, আমার সাথে চলো। এটা আমাদের প্ল্যান, ভালো করে দেখো। এটা তুমি, আর তুমি একটা মিশনে যাচ্ছ। এখানে আমি কি করব? মনে হচ্ছে বুঝে গেছি। এরকম তো হঠাৎ করেই হতে পারে। শুভ জন্মদিন সুপারম্যান। একটা উইশ চাও, মোমবাতি নেভাও। এই তো, থামো, দাঁড়াও, আমি কি আরেকটা উইশ চাইতে পারি? তাড়াতাড়ি চাইবো। পাগল নাকি আবার? চলো বন্ধু, আর কতক্ষণ লাগবে? বন্ধুরা, আমি কিছু একটা শুনতে পাচ্ছি। কেউ বিপদে পড়েছে, ওদের আমাদের সাহায্যের দরকার। তোমরা কি তৈরি? চলো যাই। আরে হায় ভগবান, আমাকে হেঁটে যেতে হবে। শুভ জন্মদিন। আমি আবার দেরি করে ফেলেছি। বাচ্চা, ওকে টানো। ফিউ, একদম ঠিক সময় সরিয়েছি। বন্ধুরা, আমি এসে গেছি। ও, এটা কি ছিল? তুমি ঠিক আছো ডেডপুল? বাচ্চাটাকে দেখো, কি মিষ্টি। তোমার বাবা মা কোথায়? ওর পিছনে। ডায়নামাইট। কি? তোমরা কি বলছো? ও না, এটা কোনো বিজনেস কার্ড। You, এটা কি বাগ স্প্রে? আরে বন্ধুরা দেখো, ওখানে কি? এটা কোন জায়গা? এই বড় মাথাগুলো এখানে কেন? এসব কি হচ্ছে? স্বাগত, এটা তো সেই বাক্সগুলোতে লোকাও। কি? আমরা সুপারহিরো, আমরা কখনো লুকাই না। তোমরা বোকা, এখনই বাক্সগুলোতে ঢোকো। খেলাটা এভাবেই হয়। উলভারিন, তুমি এখানে? বন্ধুরা, তোমরা এখানে? আমি তো একটা বিজনেস কার্ড পেয়েছি, এবার আমিও তোমাদের সাথে খেলতে পারি, তাই না? অবশ্যই।
তোমরা দেখলে সবার এই অবস্থাই হবে। কি? শান্ত হও বন্ধুরা, আমি সামলে নিচ্ছি। তুমি কি পাগল হয়ে গেছো? এটা তো আমার বাঁ হাতের খেল। কি? তোমার সুপার পাওয়ারের কি হলো? উপস, কাজ করছে না তাই না? তোমরা কেউ সুপার পাওয়ার ব্যবহার করতে পারবে না, তো তোমাদের লুকিয়ে পড়াটাই ভালো। খেলাটা শুরু হচ্ছে। লুকাও তাড়াতাড়ি, আমাকে যেতে দাও। আমি কোন বাক্সটা বেছে নেব? আমি এখানে লুকাচ্ছি। বেকার হাত একটা, লুকাই। আমি আগে এই বাক্সে এসেছি, যাও অন্যটায় গিয়ে লুকাও। ঠিক আছে, আমি এটাতে লুকাচ্ছি। রেডি নাকি না? এই যে আমি আসছি। ওহ, নড়াচড়া দেখা গেছে। মনে হচ্ছে আমার প্রথম শিকারকে পেয়ে গেছি। তাহলে আমি কি পাবো? ও হ্যাঁ, চলো ডাক্তার ডাক্তার খেলি। ইঞ্জেকশনের জন্য তৈরি হও ডেডপুল। ও মিস করেছে, বোকা একটা। এবার আমি তোমার রোগ ঠিক করবই। না, ইঞ্জেকশনে আমার খুব ভয় লাগে, এরকম করো না। এবার লাস্ট ইঞ্জেকশন দিয়ে দিই। আও আও আও, একদম নিশানায় ফুটিয়েছে আমার বেচারা পিছনটা। অনেক হয়েছে, সিরিঞ্জটা দাও। আরে ঠিক আছে, অন্যভাবে শায়েস্তা করা যাক। পাম্প করে ফুলিয়ে দিই। এসব কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। এক দুই তিন, বুম। ও হ্যাঁ, আরে এটা ঠিক না। ব্যাস, আমার ছোট্ট বন্ধুদের হ্যালো বলো। বোকা ছেলে একটা। ও সাবাস, আমাদের কালেকশনে আরো একটা খেলনা যোগ হলো। আমি ডেডপুলকে পেয়ে গেছি। ও হ্যাঁ, প্রায় হয়ে এসেছে। চলো ভাগ্যের চাকাটা আবার ঘোরানো যাক। রাবার ব্যান্ড, প্রচুর রাবার ব্যান্ড, দারুণ। আমি কাকে বেছে নেব? এই নাও। বাইরে কি হচ্ছে? হ্যাঁ তাই তো, একটু ফাঁকা দিয়ে দেখব। হ্যালো, না দেখলেই ভালো হতো। ও হ্যাঁ,
এটা একটা tight elastic band.
Sorry Spidey. ও কি করছে? আমার চাপ লাগছে, আমাকে আরো ব্যান্ড লাগাতে হবে।
একদম ঠিক।
এই তো, এটা বেশিক্ষণ থাকবে না।
হুম।
হ্যালো, আজ দিনটা খুব সুন্দর। চুপ থাকো। ধুর, আরেকটা পেয়েছি। দারুণ। ও হ্যাঁ, আরেকটা খেলনা। পুরো কালেকশনই প্রায় আমার হাতের মুঠোয়। পরের রাউন্ড। ওহ, এই তো জঘন্য গন্ধওয়ালা খাবার। সত্যিই জঘন্য। শান্ত কিন্তু মরা।
পচা মাছেই ভালো শায়েস্তা করা যাবে। গন্ধটা ছড়ানো যাক। ও হ্যাঁ, আমার সত্যি অনেক বুদ্ধি।
কি বাজে গন্ধ!
এসব কি জঘন্য!
আমি শ্বাস নিতে পারছি না, দম বন্ধ হয়ে আসছে। উপস, হ্যালো। শেষমেশ স্পাইডার গার্ল বেরিয়েই এলো। কি হলো না? System error.
আমি কিছুই দেখতে পাচ্ছি না।
দলের সমস্যা হচ্ছে। এটাই আমার সুযোগ। আমার একটা নতুন বাক্স দরকার। ফিউ, আশা করছি এটা আমাকে বাঁচাবে।
বেকার স্পেস স্যুট একটা।
অনেক হয়েছে, আমি তোমাকে শেষ করে ফেলবো। কি খালি? কি বাজে গন্ধ! আমার একটা শক্তিশালী নতুন অস্ত্র দরকার। চুইংগাম। ও হ্যাঁ, এবারই তো মজা হবে। এবার তোমার পালা। আমার বাইসেপস গুলো বাক্সের সমান। তুমি এখান থেকে বেঁচে ফিরতে পারবে না।
চার্জ! শুট! আর চুইংগাম কোথায়?
খালি। কিন্তু আমি দারুণ কাজ করেছি। অসাধারণ কাজ। আমার কেপটা কুঁচকে গেছে। শোনো, আমি সুপারম্যান। হুম, আমি জানি। কি হচ্ছে? আমার বস খুব খুশি হবে। ও হ্যাঁ, প্রায় হয়েই এসেছে। আর শুধু একটাই খেলনা বাকি। আমি একটা অসাধারণ সারপ্রাইজের জন্য অপেক্ষা করছি। এই তো, ফাইনাল গেমের জন্য একদম ঠিকঠাক অস্ত্র। একমাত্র তুমিই বেঁচে আছো গোয়েন স্টেসি। আমি? ও না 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 না।
এবার তুমি শেষ।
এবার কি করব? আমি তো মরতে চাই না। আমি তোমার ভয়ে কাঁপার আওয়াজ পাচ্ছি। আমাকে কিছু করতেই হবে। না না না। ও আয়না, এতে কাজ হতে পারে। হেই,
এই যে আমি, খুনি ডল কোথাকার, পেয়েছি।
ধরেছি। এবার তোমার খুনি রে আমার কাছে থাকবে। ওয়াও, এটা কাজ করেছে। সারপ্রাইজ! এটা কি উপহার আমার জন্য? খুব ভালো, আগে কেউ আমাকে উপহার দেয়নি। না, আমার ডল, তুমি এটা কি করলে? আমি জিতে গেছি। হাই। আচ্ছা, আমি চললাম। এইদিকে নাকি ওদিকে? বেরোনোর রাস্তাটা কোন দিকে? ওদিকে।
ওকে।
আচ্ছা, আমি তোমাকে ছাড়া কি করব? কিছু একটা করতেই হবে। ও কোথায়? এমপ্লয়ি অফ the year হিসেবে বাড়াবাড়ি। ও আবার ঘুমাচ্ছে। ইয়েস স্যার, আমার প্রিয় ডলটা নষ্ট হয়ে গেছে। আমার জন্য নতুন একটা ডল আনো। একটা অডিশনের ব্যবস্থা করো। চলো সোনা। আমি ডলের জায়গাটা নেব। ডল আর আমি একই রকম দেখতে।
দেরি করিনি তো?
এটাই স্কুইড গেম ডলের অডিশন, তাই না? আমি সত্যিই জিততে চাই। তুমি আমাদের হাসিও না। মজা করারও জায়গা পাওনি? ও, মিস্টার চুলসু এসে গেছে। হ্যালো, আমার সাথে এসো। চুলসু, এবার আমিই ডল হব। আমরা একসাথে থাকবো। আমি তোমাকে ভালোবাসি চুলসু। একবার তাকাও। গুড লাক মেয়েরা। ওয়াও, আমি ওর প্রেমে পাগল। ঠিক আছে, আমিও গিয়ে দেখি। এবার অডিশন শুরু হচ্ছে। প্রথম প্রতিযোগী এসো। আমার খুব ভয় লাগছে। পুরো ম্যাচ করে গেছে। অভিনন্দন, আমি জিতে গেছি। পরের জন এসো। পুরো ম্যাচ করে গেছে। জানতামই। আমাকে যেতে দাও, জিতে গেছি তো। ওদের কপাল ভালো, হবেই তো। ওরা খুব স্টাইলিশ আর সুন্দর। তুমি দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। সত্যি, তাড়াতাড়ি। আমাকে কেমন লাগছে? ঠিক তো? শুরু করো। এক পার্সেন্ট ম্যাচ। কি?
আমি একটা হিরো। আমার মুখই আমার শত্রু। কেঁদো না, পরের বার নিশ্চয়ই পারবে। আমি শুধু ডল হতে চেয়েছিলাম, এখন আর বেঁচে থেকে কি করব? ব্যাস, শান্ত হও, থামো। তোমার জন্য কিছু একটা আছে, এই নাও, এটা তোমার কাজে লাগবে। এটা কি? ডল হয়ে ওঠার একটা লিস্ট। এখানে তো সব প্ল্যান করা আছে। অনেক ধন্যবাদ, তুমি সব থেকে সেরা। কোনো ব্যাপার না, ধন্যবাদ। বুঝে গেছি, ধন্যবাদ। কি বিরক্তিকর। ও, এটা কে? বাঁচাও, দূরে যাও রাগী কুকুর। কেউ বাঁচাও, কেউ তো সাহায্য করো। একটা বুদ্ধি পেয়েছি। ও, এতে কাজ হয়ে যাবে। ঠিক এভাবে, সাবধানে যাতে ভেঙে না যায়। আরে একটু তাড়াতাড়ি করো না, এত সময় কেন লাগছে? দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে। এই তো হয়ে গেছে। আরে কুকুর, দেখো হাতটা কি সুস্বাদু। চাই নাকি? হুম, সুস্বাদু। নেবে নাকি? ধরো। হ্যাঁ, কাজ হয়ে গেছে। অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। কি করে যে ধন্যবাদ জানাই। বলো, তোমার কি কিছু লাগবে? ও, একটু সাহায্য করবে? আমার চুলটা এরকম করতে হবে। চুল? ভাবতে দাও। ও, একটা বুদ্ধি পেয়েছি। একটু দাঁড়াও। ও কি করছে? হয়েই এসেছে। গায়ে অনেক ফার আছে। ও, এইটুকুই যথেষ্ট। এবার শুধু স্টাইল করতে হবে। কিন্তু কিভাবে? বাড়তি চুলগুলো ছিঁড়ে ফেলি। এই নাও, হেয়ার স্টাইল হয়ে গেছে। উইগটা একদম ঠিক আছে। অনেক ধন্যবাদ, টাটা। হেয়ার স্টাইলটা তোমার কেমন লাগছে? কি দারুণ, তাই না? ব্যাংকসটা একটু ঠিক করে নি। দশ পার্সেন্ট হয়ে গেছে। মাত্র দশ পার্সেন্ট? এত কম কেন? আমার হেয়ার স্টাইলটা তো ঠিকই আছে। লিস্টটা দেখো। এরপর একটা হলুদ জামা লাগবে, বুঝেছো? সেটা কোথায় পাবো? কিছু একটা ভাবো। ওয়াও, আয়রন ম্যান, অবিশ্বাস্যকর। আয়রন ম্যান, তোমার অটোগ্রাফ দেবে? আমরা তোমাকে ভালোবাসি। প্লিজ পোস্টারে সাইন করে দাও। ও, ধন্যবাদ। আমি ওর অটোগ্রাফ পেয়ে গেছি। আমার জামাতেও সাইন করো পাইপারের জন্য। পাইপার, এই নাও, মাস্টার দিয়ে লেখো। এখানে সাইন করো প্লিজ। হয়ে গেছে। কি, আমার জামাটা নষ্ট করে দিলে? ধন্যবাদ, এটা লাগবে না। মিস্টার টনি স্টার্ক, পুরো জামাতেই অটোগ্রাফ দিয়ে দাও। ঠিক আছে।
আরো করো, পুরো জামাতে। তুমি যা বলবে। আচ্ছা, এবার ঠিক আছে? হ্যাঁ, অনেক ধন্যবাদ। Wow, tata Tony Stark, tata. আমি এখানে কি করছি? আমার জামাটা দেখো। এবার দেখা যাক। পঁচিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে। এবারও হলো না। কাজ চালিয়ে যাই। এরপর কি আছে? পোশাক। সত্যি বলতে এই পোশাকটা ডলকে মানায় না, কিন্তু কমলা রঙের পোশাকটা পাবো কোথায়? ও, এটা কি? ধ্যাত, আবার মিস করলাম। তুমি পালাতে পারবে না মাছি। দাঁড়াও, এখানে কি হচ্ছে? নড়বে না, দাঁড়াও, আমি এটা ধরবই। হে ভগবান, ব্যাস অনেক হয়েছে, সব শেষ। এমন স্পাইডার হয়ে কি লাভ যে একটা মাছি ধরতে পারে না? হিরো নামের কলঙ্ক আমি। একটা উপায় আছে, আমি তোমায় সাহায্য করছি। এই নাও তোমার মাছিটা। কি? এটা কিভাবে করলে? অনেক ধন্যবাদ। আমার ডিনারটা ভালোই হবে। ও, একটু বেশি বাড়াবাড়ি। তুমি সত্যি এটা খেলে? খেতে দারুণ ছিল। ধন্যবাদ। আমাকে একটু তুলে ধরবে? ফিউ, পেট ভরে গেছে। অনেক ধন্যবাদ। যাই হোক, আমারও একটু সাহায্য লাগবে। এই কমলা রঙের পোশাকটা দরকার। দাঁড়াও, আমি সবকিছু আগেই ভেবে রেখেছি। এই নাও, খাও। ধন্যবাদ। আমার চিপস খেতে ভালো লাগে। হ্যাঁ, দুটো গাজর খাও। ঠিক আছে, দারুণ। আর এটাও, আর জুস। আচ্ছা, এবার কি? নিজের জাল ছোড়ো। চলো স্পাইডি। ফিউ ফিউ, আমার জাল। ঠিক আছে। ও হ্যাঁ, এটা তো কমলা, আমার তো এটাই দরকার। কিন্তু পোশাকটা বুনবে কে? ও অসাধারণ। এই নাও ঠাকুমা। ওয়াও, আমি তো স্কার্ফ বুনছিলাম। এটা খুব সুন্দর। আহ, আজকালকার বাচ্চারা। এক সেকেন্ড। আচ্ছা, এবার কি বলবে? চল্লিশ পার্সেন্ট ম্যাচ হয়েছে। তুমি চুপ, একটাও কথা বলবে না। ব্যাপারটা কি? ও, কে কাঁদছে? খুব খারাপ হলো, আমি মানতে পারছি না। কি হয়েছে বারবি? সমস্যাটা কি? এই চিপসগুলো আমি খাওয়া থামাতেই পারছি না। তাতে কি? কি খাওয়া না থামালে মুখে ব্রণ হয়ে যাবে আমার মতো?
ঠিক বলেছ, ওগুলো আমাকে দাও। আমার চিপসে হাত দেবে না। জীবনে কোনো সুখ নেই। আমি জানি কি করতে হবে। এবার আর বেশি চিপস খেতে হবে না। আমার কষ্ট হচ্ছে। কি? চিপসগুলো কোথায় গেল? সব শেষ। ফিউ, আমি এখন মুক্ত। তুমি আমাকে বাঁচালে। যা খুশি তাই চাইতে পারো। ও হ্যাঁ, আমার প্ল্যানটা। তুমি আমার মেকআপ করে দেবে? বুঝে গেছি, এটাতে আমি প্রো। যা যা লাগবে সব ব্যাগেই আছে। প্রথমে মুখের ব্রণগুলোকে দূর করা যাক। খুব ভয় লাগছে। এত সহজ ছিল। এবার শুধু বাকিগুলোকে দূর করা বাকি। এখন তোমার মুখটা একদম পরিষ্কার। এখানেই শেষ না, এবার তো আসল কাজ হবে। মেকআপ। তোমাকে খুব সুন্দর করে দেব। দারুণ। এবার আইল্যাশে মাস্কারা লাগাবো, আর অবশ্যই ঠোঁটে লিপস্টিক। অসাধারণ। ধন্যবাদ বারবি। কোনো ব্যাপার না বেস্টি। ধন্যবাদ বারবি। এবার যেতে হবে।